ইউনেক্সের একটা আছে কম প্রাইজের। এরপর কামরাঙ্গা ফ্রেমের চারটা ই আছে, একটা আছে পাওয়ারের, একটা আছে ভাইপার, একটা আছে স্কাইলাইন, একটা টাইটান 7। কামরাঙ্গা ফ্রেমের এই আছে চারটা। এরপর অ্যাপক্সের পাবেন অরিজিনালটা, অ্যাশওয়ে, লিনিংয়ের X1, লিনিংয়ের X1-এর দুইটা কালারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। লাগলে এখনই ইনবক্স করুন অথবা চলে আসুন আমাদের শোরুমে, মিম্মা খেলাঘর অ্যান্ড ফ্যাশন হাউস। এক লিনিংয়ের X1। এরপর স্কাইলাইনে আছে দুইটা, একটা ইয়েলো কালার, একটা এটা কি বলে বেগুনি কালার, আর Y3 আছে একটা Y3। এগুলাই না, আমাদের কাছে প্রায় 20 ধরনের র্যাকেট আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে স্ট্রিং করা মেশিন নাই তো, এই জন্য আর কি আমরা সব বান্দা।